চুন্দ্রি ভালোবাসা। হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকে আজকে সারাদিনের প্রথম লাইভে। আজকে আমি আপনাদেরকে দেখাবো চুন্দ্রি ভালোবাসা। দেখেন এই যে ড্রেসটা পরে আছি, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের চুন্দ্রি কালেকশনের। ওড়নাটা দেখেন না আপু, ওড়নাটা দেখলে জাস্ট পুরো হচ্ছে কি দেখেন, পুরো ড্রেসটার প্রেমে পড়তে আপনি বাধ্য হবেন। এটা টোটাল চারটা কন্ট্রাস্ট আমি আপনাদেরকে দেখাবো, চারটা কন্ট্রাস্ট ভীষণ নাইস, ভীষণই ফ্যান্টাস্টিক। যদি মনে হয় যে বোনেরা ম্যাচিং করে পরবেন অথবা ফ্রেন্ডরা কাজিনরা একই রকম ড্রেস পরতে চাচ্ছেন, অথবা হয় না যে যে কোনো একটা মানে ঈদের সময় সবার গেট টুগেদারে একই রকম কালেকশন সবাই পরতে চাচ্ছেন, একদমই আপনাদের জন্য দারুণ রকমের পারফেক্ট একটা কালেকশন। একদম চুন্দ্রি লাভাররা যারা আছেন, ওড়নাটা তো পুরো আমি প্রেমে পড়ে গেছি। ওড়নাটা আপু এত বেশি সুন্দর, মানে এত বেশি রকমের সুন্দর। ওকে, যারা যারা জয়েন হয়েছেন সবাইকে স্বাগতম। সবাই একটা করে হার্ট রিয়াক্ট দিয়ে দিতে পারি না, জয়েন হয়ে একটা করে হার্ট রিয়াক্ট দিয়ে দেন। আর কে কে চান যে আজকে আমি এটা একদম সুপার বাজেট ফ্রেন্ডলি, মানে একদম super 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 budget friendly প্রাইসে ভীষণ সুন্দর এই ড্রেসটা দিয়ে দিবে। এত দারুণ আপু, এত দারুণ, একদম পুরো। আর সবচেয়ে মজা হচ্ছে একদম hundred percent pure cotton, one পার্সেন্টও mixed পাবেন না। আর ওড়নাটার দিকে তাকিয়ে থাকতেই আমার শান্তি লাগছে, ওড়না দেখতেও ভালো লাগছে, দেখাতেও ভালো লাগছে। কি বলি বলেন তো? দাঁড়ান আমি একটু ছোট্ট করে আমার গ্রুপে একটু শেয়ার করে দেই, আমার সামনে একটু লাইভটা অন করে নেই। যারা যারা জয়েন হয়েছেন সবাই একটু করবেন কি, একটু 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 হার্ট রিয়াক্ট দিয়ে দিবেন। আর আমাদের এবারের র্যাফেল ড্রতে, এবারের র্যাফেল ড্রতে কি হতে চলেছে, গিফট পেতে হলে বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে, শেয়ার করতে হবে। ওকে, ওড়নাটা দেখলেই না বাবু একদম কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো সুন্দর। ওড়নাটা দেখেন, খালি ওড়নাটা দেখেন, এত বেশি বিউটিফুল, এত বেশি এক্সেলেন্ট, এত বেশি নাইস, মানে যাই বলবো কম পড়ে যাবে ওড়নাটার জন্য। ওড়নাটার জন্যই এতগুলো করে হার্ট রিয়াক্ট। তানি লিখেছে হাই হ্যালো ওয়ালাইকুম আসসালাম, সত্যি সুন্দর লাগছে দোস্ত। একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে থাকছে ড্রেসটা, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মাঝে। হ্যাঁ, একদম টোটালি থ্রি পিস থাকছে। ওড়নাটা দেখলেই না মানে কি যে ভালো লাগছে, একদম পাক্কা নামাজি একটা ওড়না। যারাই জয়েন হবেন ওড়নার সাইজ দেখেছে এবং ওড়না দেখলেই তো প্রেমে পড়ে যাবেন, এত বিউটিফুল একটা কালেকশন। হ্যাঁ, একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিব আপু, একদম just student budget friendly প্রাইসে, আর কোনো কথাবার্তা হবে না। যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন তারা অর্ডার প্লেস করতে পারবেন, এবং পরে যারা দেখছেন এমন একটা প্রাইসে যাবে যে সবাই মানে সবাই আপু আজকে অর্ডার প্লেস করবেন। এটা আজকে আপনাদেরকে একদম চ্যালেঞ্জ প্রাইসে, স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিব। কটা কালার থাকবে দেখেন, আমি যেটা পরে আছি কন্ট্রাস্ট গুলো এত ফ্যান্টাস্টিক আপু। আমি যেটা পরে আছি এটা হচ্ছে সি গ্রিনের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, দেন ব্ল্যাক এর সাথে যে অরেঞ্জ কন্ট্রাস্ট আসবে আপু জাস্ট দেখেন না, এত বেশি বিউটিফুল, এত বেশি এক্সেলেন্ট হচ্ছে ব্ল্যাক এন্ড অরেঞ্জ কন্ট্রাস্টটা। তারপরে ম্যাজেন্টার সাথে অরেঞ্জ আপু, এটা সারা জীবনের হিট কন্ট্রাস্ট। ম্যাজেন্টা অরেঞ্জ কন্ট্রাস্টটা সারা জীবনের আপু একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যাবে, স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। ম্যাজেন্টার সাথে অরেঞ্জ কন্ট্রাস্টটাও দেখেছেন, একদম পুরা মার মার কাট কাট খাই খাই। হ্যাঁ, দেন ভালোবাসার পার্পল, পার্পলের সাথে এসছে অরেঞ্জ কন্ট্রাস্ট। ওকে, সো যে কটা কন্ট্রাস্ট আমি দেখাবো সুপার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট কি সামার ফ্রেন্ডলি একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। ওড়না পুরো থ্রি পিস, ওড়নার সাইজটা দেখলেই খুশি হয়ে যাবেন এবং টোটাল ড্রেসটার লুকটা আপু এত ফ্যান্টাস্টিক, এত ফ্যান্টাস্টিক। ওকে, ওড়নাটাকে মানে কি যে বলবো আর, যতই দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছি। ওকে, দেখে কি ফিল হচ্ছে বলেন তো? খুবই এক্সপেন্সিভ এন্ড প্রাইসে ফিল আসছে না? অবশ্যই আসতেই হবে। এত এত নাইস একটা কালেকশন আমি আজকে আপনাদেরকে একটু দেখাবো, ঘরে বাইরে সমানে পড়তে পারবেন। ওকে, তানাবানা শাড়িটা পেয়েছি, অনেক ভালো হয়েছে। ইয়ে পিনু আপু, thank you so much. বলেছিলাম না, যারা classy mart থেকে তানাবানা শাড়ি কিনেছেন তারা মিনিমাম এক থেকে দেড় হাজার টাকা জিতে গেছেন, অ্যাটলিস্ট এক থেকে দেড় হাজার, বা ক্ষেত্র বিশেষে তার চেয়ে বেশিও জিতে গেছেন। ওকে, সো আজকে শাড়ি অবশ্যই দেখাবো, আজকে সন্ধ্যার লাইভে আমার দুঃখের ইতিহাসের কথা আপনাদেরকে বলবো। ওকে, সো এই হচ্ছে আপু ওড়না সহ টোটাল ড্রেসটা আমি যেটা পরে আছি, আমার ড্রেসটার লুক, ওড়নাটা যেভাবেই রাখবো সেভাবেই বিউটিফুল, সেভাবেই excellent. Hundred percent colour guarantee, ড্রেসটাতে hundred percent colour guarantee পাচ্ছেন। ওকে, আজকে প্রথম লাইভে চলে আসলাম বনু, thank you so much Eva আপু। তানজিলা নূর, তুই রাস্তায় ফোন টিপাটিপি করবি না, বাসায় যা। ওকে, ভয় লাগে দেশের যে অবস্থা, রাস্তাঘাটের যে অবস্থা, মা গো মা। ওকে, সো আপু এটা মানে বললাম না, আমি কিন্তু পিন টিন কিছু মারি না, জাস্ট এভাবে ফেলে রেখেছি, যেভাবে রাখছি ওনাটা সেভাবেই পড়ে আছে। একদম hundred percent student budget friendly প্রাইসে আমি আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিব, একদম পুরা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, খালি কে কত অর্ডার করবেন। হ্যাঁ, পৌঁছে গেছিস, আচ্ছা ভেরি গুড। গরমের আমার আরাম একটা কালেকশন, একদমই ভাবু, একদম গরমের সুপার কমফোর্টেবল একটা কালেকশন। ওকে, শুরু করে দিয়ে আসে। প্রথম যেটা আমি কন্ট্রাস্ট দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে orange contrast, hundred percent colour guarantee আছে। প্রথম ওয়াশে সামান্য একটু কষ উঠবে, ফার্স্ট ওয়াশে সামান্য একটু কষ। আমি লাইভে দাঁড়ানোর আগে ওড়না ডিটারজেন্ট দিয়ে, হুইল পাউডার দিয়ে ধুয়ে তারপরে লাইভে আসছি, মানে আমার সোনিয়া হেল্প করছে আমাকে। ওকে, সো এটার hundred percent colour guarantee, body আপনার সিক্সটি ফোর প্লাস বডি করতে পারবেন, যত গোলুমলু হন না কেন আপু, বডি নিয়ে জাস্ট কোনো কথা নাই। এই যে দেখেন রেডিমেড সুতির কোনো থ্রি পিস আছে দোস্ত? হ্যাঁ আছে, কালকে তো একটা লাইভ করছিলাম ব্ল্যাক কালারের মাঝে পেটন এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমার বোনকে, আমার বোন আসছিল কালকে ইয়েতে আউটলেটে, তোর এসে ও অন্য কোনোটা না দেখে ওইটাই নিয়ে চলে গেছে এবং ফিদা হয়ে গেছে। হ্যাঁ আপু, মার্কেটে পাঁচ হাজার ছয়শো টাকা করে। আমি বলছি না পিনু আপু, এটা মুমু তোমাদেরকে যা বলবে কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল আমার সাথে পাবা। তবে এটা সত্য কথা, আমি সত্যি কথা একদম একদম তোমাদের সাথে লাইভে আমি একদম ওপেন একটা কথা স্বীকার করি, আমার পরেও যারা বিজনেসে আসছে, হ্যাঁ আমি তো গত আট বছর থেকে বিজনেস করছি, আট বছর অনেক বেশি সময় না হলেও একদম কম না। আমি গত আট বছর থেকে বিজনেস করছি, আলহামদুলিল্লাহ আমার সব অর্গানিক ক্লায়েন্ট, কিন্তু আমাদের সেল রেশিও ভালো, সবই ঠিক আছে, ভিউ যাই হোক সেল হচ্ছে, স্টক আউট হচ্ছে, কিন্তু আমি না এগোতে পারছি না। আমার পরে যারা লাইভ শুরু করেছে তাদের বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে কয়েকটা করে ফ্ল্যাট হয়ে গেছে। আর আমি যেই মুমু সেই মুমুই ছিলাম, সেই মুমুই আছি, হয়তো ভবিষ্যতে সেই মুমুই থাকবো। কারণ হচ্ছে একটাই, অন্যরা যেখানে একই শাড়ি পাঁচ হাজার ছশো টাকায় চার হাজার ছশো টাকায় সেল করে, আমি মাহি সেই জিনিসটা পারি না। আমি আমার ন্যূনতম একটা প্রফিট মার্জিন ধরে আমি দিয়ে দেই। আমার আমার কেমন যেন একটা মানে ভেতরে একটা কেমন যেন একটা বিষয় কাজ করে, আমি বুঝাইতে পারবো না। যারা আমাকে চিনেন, যারা সবসময় আমার লাইভ দেখেন, যেমন ধরেন আজকে সন্ধ্যায় আমি, সরি আমি অনেক সময় নিচ্ছি আপনাদের, আজকে সন্ধ্যায় আমি একটা লাইভ করবো আপু কাটওয়ার্কের শাড়ি, ওইটার একটাই প্রবলেম, মানে প্রবলেমটা আমি যখন লাইভে বলবো তখন আপনারা বলবেন আপু এটা কোনো প্রবলেমই না, অনেকের জন্য কোনো প্রবলেমই না, বাংলাদেশের এইটি পার্সেন্ট মানুষের জন্য সেটা কোনো প্রবলেম না, কিন্তু বাকি টোয়েন্টি পার্সেন্টের জন্য প্রবলেম। কিন্তু আমি আপু আমি যখন কাজ করব আমি ইন জেনারেল কাজ করবো, যেমন ধরেন এই জামাটার বহর সিক্সটি ফোর প্লাস আছে, সাইডে চওড়া। এখন আমার ধরেন আমার তো এত কাপড় লাগে না, আমার ছোট বোন যেটা ওর ওজন আরো অনেক কম, ওরও এত কাপড় লাগে না, কিন্তু আমি যখন কাজ করব তখন আমার সবাইকে নিয়ে চিন্তা করে কাজ করতে হবে। সামহাও যদি এইটার কাপড় পাশে কম থাকে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিব হ্যাঁ আপু এটার কাপড় কম আছে। তো এটা এই জন্যই না আপু আমি হচ্ছে যে অনেকের মতো গাছে মাছে দাম দিয়ে প্রফিটও করতে পারি না। আর ধরেন আমি যদি একশোটা প্রোডাক্ট নিয়ে কাজ করি আপু, এক দুইটা প্রোডাক্ট একটু প্রবলেম হবে, এক দুইটা প্রোডাক্টে যখন প্রবলেম হয় তখন আমি সেটা আপনাদেরকে লাইভে বলে দিয়ে আমার লসটা ধরে আমি জাস্ট কেনা দামের চেয়েও কমে অনেক কিছু ছেড়ে দেই। তো এই যে আমার একটা নীতি, এই নীতিটার ভেতর দিয়ে আমি যে চলি এবং অ্যাবনর্মাল প্রফিটটা যে করি না, সেই জন্যই মনে হয় আমি অন্য অনেকের মতো অনেক দূর যেতে পারতেছি না। কিন্তু আমি এক যেই জায়গাটায় আছি আপনাদের ভালোবাসা নিয়ে আছি, দিন শেষে রাতে ঘুমানোর সময় তৃপ্তি নিয়ে ঘুমাতে পারি, ভয় লাগে না যে ফ্রড অ্যালার্ট পোস্টে আমার নাম চলে আসলো কিনা, ভয় লাগে না যে একজন লিখে ফেললো কিনা আপু তুমি এত দাম ধরছো কেন, অন্য পেজে তো আরো কমে আছে। তো এই এই ভয়গুলো আমাকে পেতে হয় না, এগুলো হচ্ছে আপু আমার, এগুলো আমার তৃপ্তি। আর শোনেন, আপনি বিসমিল্লাহ পড়ে যে কাজটা শুরু করবেন সেটাই আপনার ইবাদত হিসেবে গণ্য হবে। হ্যাঁ আমি পর্দা করে চলতেছি না, আমি হয়তো অনেক কিছু মেনে চলছি না, কিন্তু আল্লাহকে ভয় করি। আমার কাছে মনে হয় যে একটা ন্যূনতম প্রফিট মার্জিন তো নির্ধারণ করা আছে, তার চেয়ে বেশি যদি করি সেটা হচ্ছে যে মানে ভোক্তা অধিকারেও সেটা লঙ্ঘন করা হয়। হ্যাঁ সেটা হচ্ছে যে আমি আরেকজনের ইয়ে নষ্ট করছি, মানে তার হকটা আমি নষ্ট করছি। তো আমি আমার ধারণা ইনশাল্লাহ আল্লাহ আমাকে ঠেকাবে না, আমি আটকাবো না, আমি এভাবে অনেস্টলি যদি কাজ করে যাই। Thank you so much. অনেক ইমোশনাল হয়ে গেছি, কেমন আলতু ফালতু কথা আবল তাবল বলে ফেলছি, sorry but no Not sorry যে আপুরা ইসলামীভাবে ব্যবসা করো, এতেই শান্তি পাবে তুমি। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, thank you so much আপু, সুন্দর লাগছে, thank you so much আপু। এই যে এটাও দেখেন না আপু, চলার মতো একটা প্রফিট নিয়ে বিজনেস করলেই একদিন অনেক দূর এগোতে পারবেন ইনশাল্লাহ। আপু না, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আমি ছোট্ট একটা কম্পিউটার নিয়ে আমি কাজ করা শুরু করেছি, আমি একা, আমি নিজে অর্ডার নিতাম, আমি অর্ডার প্লেস করতাম, আমি নিজে ধরেন পার্সেল প্যাকিং থেকে শুরু করে চেকিং থেকে শুরু করে সবকিছু আমি একা করেছি। এখন আমার মাশাআল্লাহ এত বড় টিম মেম্বার আছে, আমার এতগুলো পার্সন আমার সাথে কাজ করছে, এতজনের রুটি রুজির ব্যবস্থা আল্লাহ তাআলা আমার মাধ্যমে করাচ্ছে, আমি করছি বলবো না, আল্লাহ তাআলা আমার মাধ্যমে করাচ্ছে। তো এটাই তো আপু, এটাই এটাই কি যথেষ্ট না বলেন তো? একটা সম্মানজনক অবস্থায় ঠিক আছে তো, চলছি তো। সো আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। আমার জন্য আপনারা দোয়া রাখবেন। আর যদি ভুল ক্রমেও আপনাদের কখনো কোনো কষ্ট দিয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বলা তো জানা, হায়াত মতের মালিকও তো আল্লাহ তাআলা। আমি না থাকলেও ইনশাল্লাহ আমার classy mart থাকবে, এবং আমার আমার পেছনে যারা আছে তারা ঠিক আমারই মতো, তারা কোনোদিনও কাউকে ঠকাতে শেখে নাই। এটাই হচ্ছে আপু আমার শান্তি। এনিওয়ে আপু, আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের একটা ড্রেস। এই ড্রেসটা সিলেক্ট করছি আমি এই জন্য যে আমার বোনেরা, আমার আপুরা যারা সবসময় লাইভে দেখে তারা যেন সমানে সবাই নিতে পারে। মিশু লিখেছে সুন্দর লাগছে, thank you, thank you দোস্ত। তোমার আজকের কথাগুলো তোমার প্রতি সবার বিশ্বাস আরো বাড়িয়ে দিল। আপু আমার আমার খালি দোয়া করবো, আমি কারো বিশ্বাস নেওয়ার জন্য কথাগুলো বলি নাই। যারা সবাই আমাকে দেখে সবসময় তারা জানে আমি আমি একদমই এরকমই, আমার আমার ভেতর বাহির একই, classy মার্টের ভেতর বাহির বলে আলাদা কিছু নাই। আপু আসেন, যারা আউটলেটে এসে দেখে নেবেন মোস্ট welcome, চলে আসবেন। এটা হচ্ছে ব্ল্যাক এর মাঝে চুনরি ডিজাইনটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা নিয়ে আমি কাজ করার একটাই রিজন, যারা একদম মানে হয় না যে এবারে ঈদে কোনো বাজেটই নাই, কিনবে কিনতেই পারবেন না, তারা যেন আপু এগুলো অ্যাটলিস্ট একটা হলো ড্রেস নিয়ে নিতে পারেন। আবার অনেকেই আছে যে ধরেন অন্যভাবে নিবেন না, আমি আমার বাসার হেল্পিং হ্যান্ডকে, আমার মাকে যে শাড়ি পরাই আমার হেল্পিং হ্যান্ডকে একই শাড়ি দিই, একই বোরকা আমার মা শাশুড়ির জন্য কিনি, ওনার জন্য কিনি। তো একইভাবে এটা যদি আপনি আপনার বাসার হেল্পিং হ্যান্ডের জন্য কিনতে চান একদম মিনিমাম বাজেটে, সে একদম মানে বছরকে বছর পার করে দিতে পারবে এই ড্রেসটা দিয়ে। তো সবকিছু ভেবেচিন্তে আমি এই ড্রেসটার এমন একটা দাম দিব যে সবাই নিতে পারবেন ইনশাআল্লাহ। আসেন, এই হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্টও থাকছে আপু অরেঞ্জ কালারের, এই যে দেখেন না খুবই চমৎকার। ওড়নাটা দেখলে খুবই ভালো লাগবে আপনাদের, ওড়নাটা খুবই excellent. Okay, hundred percent pure কটনের মধ্যে যাচ্ছে। এই যে এই হচ্ছে অরেঞ্জ কালারের নিচের প্রিন্টেড প্যানেলটা। ওকে, তারপরে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপু ব্যাক পার্ট, দেখেছেন খুবই চমৎকার করে পিছেও আবার একটা সুন্দর করে চুনরির প্রিন্টেড ডিজাইন করা পাচ্ছেন। Okay, hundred percent colour guarantee. এক ধোয়াতে, প্রথম ধোয়াতে সামান্য একটু কষ যাবে, but colour guarantee hundred percent. আপু এই যে দেখেন, এই হচ্ছে স্লিভসের পোর্শন আলাদা দেয়া আছে, লং ফোরটি এইট প্লাস। এই যে দেখেন লম্বা নিয়ে কোনো টেনশন নাই, লম্বায় আপনারা এখানে ফোরটি এইট প্লাস লং পাচ্ছেন। ওকে, ফর্টি এইট প্লাস লং থাকছে, বডি সিক্সটি ফোর প্লাস থাকছে, এক্সট্রা করে স্লিভস থাকছে। আমি ওড়নাটা ধরি আপু, ওড়নাটা এত ফ্যান্টাস্টিক, এত ফ্যান্টাস্টিক হচ্ছে ওড়নাটা। অন্য শাড়িগুলোর দাম অনেক বেশি, আপনার আপনার বেশি অনেক কম আপু, আপনার কথাগুলো ভালো লাগলো, thank you আপু, thank you so much. আমার জন্য দোয়া রাখবেন আপু। আপু আসেন, এই যে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা লুকটা দেখেন আপু, এত বেশি ফ্যান্টাস্টিক, এত বেশি সুন্দর হচ্ছে আপু ওড়নাটা। এই যে অরেঞ্জের সাথে ব্ল্যাক কন্ট্রাস্টের ওড়নাটা এত দারুণ আসছে, হান্ড্রেড পার্সেন্ট পাক্কা নামাজি ওড়না পাচ্ছেন আপনারা এই ড্রেসটার সাথে। একটা শাড়ি নিতে চাইছিলাম আপু, নিতে পারলাম না, আবার কবে আপু রে? কোন শাড়ি? নতুন শাড়ি তো প্রতিদিনই দেখাচ্ছি। বেগুনি কালারের গাদোয়াল চাই আর কি, আমি নিব অবশ্যই। নীলুফা ইয়াসমিন আপু অবশ্যই নিবেন আপু। এই যে সো আপু আমি ওড়নাটা একটু দাঁড়ান, আমি একটু গায়ে ধরে দেখাই। এই ওড়নাটা দিয়ে যদি আপনারা ঘোমটা দেন, একদম পাক্কা দেখেন, একদম পাক্কা নামাজি ওড়না। হ্যাঁ, যদি যারা সুন্নতি পোশাক পরতে চান, এটাতে যথেষ্ট কাপড় দেওয়া আছে, খালি কালার মিলে গেলেই আপনার হয়ে গেল। এই যে দেখেন, এই এই ওড়নাটার সাইজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম আপু পাক্কা নামাজি ওড়না পাচ্ছেন। এই যে দেখেন, হ্যাঁ পুরো বডি কভার করবে, সুন্দর করে ওড়নাটা চমৎকার ভাবে বিউটিফুলি আপনি ক্যারি করতে পারবেন। এই যে ব্ল্যাকের সাথে অরেঞ্জের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট যাচ্ছে, আর এটা বডিটা যাচ্ছে কিসে, এই যে বডিটা যাচ্ছে আপু ব্ল্যাক বিউটির মধ্যে। ওকে, ওড়নাটা সাইডে ধরি, দাঁড়াও ওড়নাটা সাইডে ধরি, তাহলে আপনারা আবার সবাই তো আর ঘুমটা দিয়ে এভাবে করে পরবেন না, আমার মতো তো কেউ কেউ আছে। ওকে, তাদের জন্য আমি ওড়নাটা সাইডে ধরে দেখিয়ে দিচ্ছি যে টোটাল লুকটা কেমন লাগবে। আপু খুবই কম প্রাইসে দিব, খুবই কম প্রাইসে, যে সবাই হয় না যে classy mart থেকে এবারে কিছুই নিতে পারি নাই, এরকমও যারা যদি কেউ থেকে থাকেন আপু, আজকে সেও একটা ড্রেস নিয়ে নেবেন আপু একদমই কম প্রাইসে, হাজারের নিচে তো অবশ্যই, হাজারের নিচে তো মানে চোখ বন্ধ করে আপু। এই যে এই হচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে, সো এটা যারা নিবেন, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি কিন্তু সুপার বাজেটে দিয়ে দিব, একদম স্টুডেন্ট budget friendly প্রাইসে। সো এটা যারা নেবেন আপু টেক আ স্ক্রিনশট নেন। আমি বুঝি যে এগুলো ছবি পোস্ট করে দিলে অনেকের জন্য সুবিধা হয়, অনেক আছে একটু লাইভ দেখে নিতে চান, কিন্তু আপু এখন সবাই এত ব্যস্ত, সবার না লাইভ দেখার টাইম হয় না। লাইভে অনেক মানে কিছু ডিটেইল আমি বলে দিতে পারি, বুঝাইতে পারি, কিন্তু ছবি তুলে দিলে অনেকের হচ্ছে যে দেখে নিতে সুবিধা হয়। তারপরে কি গাদোয়াল শাড়ি, না রে আপু গাদোয়াল সুতি কালেকশন এবার আমি করতে পারি না, স্টক মানে অর্ডার করা আছে কিন্তু ঈদের আগে পৌঁছানোর কোনো সম্ভাবনা নাই, সময় লাগবে আপু। ওকে আপু এটা দেখেন না, অরেঞ্জ ম্যাজেন্টা যেটা এখন আমি ধরে আছি, অরেঞ্জ ম্যাজেন্টাটা ফুটে থাকবে। এই যে একদম নতুন বউ টাইপের কেউ যদি থেকে থাকেন, এইটা একদম ঈদের দিন সকালে আপনি এটা পরবেন, ঈদের দিনে সকালের ড্রেস একদম দেখেন না, অরেঞ্জের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, একদম দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কোনো দিকে কাপড়ের কোনো কোনো কমতি নাই। হ্যাঁ একদম লম্বায় ফর্টি এইট প্লাস পাচ্ছেন, বডিতে সিক্সটি ফোর প্লাস কাপড় পাচ্ছেন। তারপরে স্লিভসটা দেখেন না, স্লিভসটা একদম মাশাআল্লাহ একদম পুরো পাক্কা ফুল স্লিভস থাকছে। হাল্লা না, এত কমও না, এত কম দিয়ে তো তেনাও খুঁজে পাবা না আপু, এত কম দিয়ে ঘর মোছা তেনা কিনতে গেলে একটু বেশি টাকা লাগে। বেগুনি গাদোয়াল স্টক আউট হয়ে গিয়েছে, কিন্তু অনেক পছন্দ হয়েছিল আপু। আমার পরা যেটা পাইথানি সিল্কের গাদোয়াল, ওই যে বত্রিশশো সামথিং যেটা দিলাম না, বিশ্বাস করো না নিলে মিস করবা। সেম জিনিস কমপক্ষে বিয়াল্লিশশো টাকা প্রাইস, কমপক্ষে বিয়াল্লিশশো টাকা প্রাইস, মানে সেমটা যদি না নাও আসলেই মিস করবা, আসলেই মিস হবে। ওকে, সো এটা যারা নিবেন আপু, এই ওড়নার লুকটা দেখেন, একদম পাক্কা নামাজি ওড়না। Okay, hundred percent colour guarantee, hundred percent pure cotton ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। সিল্ক থ্রি পিস কি আনবে আপু? ওকে আপু আমি বলে দিচ্ছি, একটু এখনই প্রাইস বলে দিচ্ছি। ওকে, সো এটা যারা নেবেন হাজারের নিচে থাকছে প্রাইসটা, একদমই স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে কেউ ইনবক্স করবেন। আপু লুকটা দেখেছেন, দাম শুনলে মাস্ট অর্ডার করতেই হবে, এত চমৎকার একটা প্রাইসে দিব। জান এটা ডান। আসেন এবারে পার্পলটা দেখাই। পার্পলের সাথে এত চমৎকার কন্ট্রাস্ট এসছে, এত বেশি সুন্দর প্রত্যেকটা ড্রেস। আপু আপনারা প্রাইস লেখেন না, আমি বলে দিচ্ছি, একটু সময় নেন। ওকে, সো এই আমারটাও দেখাচ্ছি, দাঁড়ান তার আগে পার্পলটা একটু দেখিয়ে দিচ্ছি। আমারটা হচ্ছে নির্ভেজাল কালার, যে সেফ কালার আর কি, যে কোন কালার নিব কোন কালার নিব যারা করেন তাদের জন্য। এই যে দেখেন না পার্পলের সাথে কন্ট্রাস্টটা, এই যে ক্লোজ করে দেখাই দিচ্ছি, এই হচ্ছে পার্পল। ওকে, কাপড়ের কোয়ালিটি না রে দোস্ত, সিঁদুর লাল নাই, তুই অরেঞ্জ ম্যাজেন্টাটা নে, একদম ফুটে থাকবে জাস্ট, হয় না? তুই তো মাশাআল্লাহ একদম পুরো মানে ফুল ফেয়ার, তোরে একদম মানে খেয়ে থাকবে। আর অরেঞ্জ ম্যাজেন্টাটার মধ্যে তুই লালের আভা পাবি। আপু এই যে এই হচ্ছে পার্পল, একদম পুরো ঘরে বাইরে ইচ্ছা মতে পরবেন। এটা পয়সা উসুলের পরে আপনার উল্টা আমার টাকা দিয়ে যেতে ইচ্ছে করবে যে মোমো ধরো এক্সট্রা টাকা নিয়ে যাও, এটা পয়সা উসুল হয়ে তোমার এক্সট্রা পেমেন্ট করা উচিত। এই যে এই হচ্ছে আপু স্লিভসের কাপড়, এক্সট্রা করে স্লিভসের কাপড় পাচ্ছেন। আপু মুগা খাদি কবে দেখাবা? আপু মুগা খাদি না অল্প কয়েক পিস শাড়ি আছে, আমি ওয়েট করতেছি নতুন আসার জন্য। আমার মাশরু কাতান, মুগা খাদি এগুলো সব আপু অর্ডার করা আছে। আল্লাহ আল্লাহ করেন যেন মানে যেন ঈদের আগে আসে। অনেক টাকা ইনভেস্ট করা আপু আপনাদের জন্য। ঈদের আগে যদি আসে তো আসলো, না আসলে তো আমি পুরা ধরা, তাহলে আর কি ঈদের পরে দেখবেন কি করবো বলেন। আপু ওড়না দেখেছেন? ওড়না প্রত্যেকটার ওড়না, যেটারই ওড়না ধরবো ওড়না দেখলেই আপনাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। এত বিউটিফুল, এত বিউটিফুল, মানে এত বিউটিফুল প্রত্যেকটা ড্রেস। ওকে, একদম আপু কোয়ালিটিতে একশোতে একশো, একশোতে একশো। ওকে মাহিনুর আপু thank you so much and ওয়ালাইকুম আসসালাম। আপু এই যে দেখেন এটার সাথে সালোয়ারটা থাকছে রেড স্টোনে, পার্পলের সাথে ওড়নার কন্ট্রাস্টটা রেড কন্ট্রাস্টে পাচ্ছেন। ওকে, তুই এটাও দেখলে দেখতে চাই নিতে পারিস, রেড যেহেতু খুঁজতেছিস। ওকে, সো এটা যদি কেউ নিতে চান আপু এই যে পার্পল অ্যান্ড রেডিশ কন্ট্রাস্ট, আর এই যে এটা হচ্ছে একদম চমকা মানে ইট টাইপের যে রেডটা সেটা, আর এটা সিঁদুর যে লালটা, হ্যাঁ ওনার কন্ট্রাস্টটা সিঁদুর লালের মধ্যে যাচ্ছে। সো এটা যারা নিবেন আপু টেক আ স্ক্রিনশট নেন, ডান। ওকে, তারপরে আসেন আমি যেটা পরে আছি, আমারটা হচ্ছে নির্ভেজাল একটা কালার, আমারটা কালার অবশ্য আমি সিলেক্ট করেছি একদমই, অবশ্য ওরাও ওরাও ছিল সাথে, কোনটা নিবো না নিবো, পরে বলে যে না আপু এটা পার্পল চান না। ওকে, সো আমারটা যেটা হচ্ছে আপু, আমারটা হচ্ছে একদমই নির্ভেজাল একটা কালার, একটা সেফ কালার। এটা এটা হচ্ছে যে আপনি মানে কাউকে গিফটের জন্য নিতে চান যদি, যে কোনটা না কোনটা নিবেন কনফিউশনে যদি থাকেন, জাস্ট চোখ বন্ধ করে এটা নিতে পারবেন। আমি তো বেল বটম স্লিভস করেছি, অজু করা যায়, সুন্দর করে হাতটা উপরে তুলে ফেলা যায়। এটাতে যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, সো বেল বটম স্লিভস করা নিয়েও কোনো প্রবলেম নাই আপু। এই যে এই হচ্ছে আমি যেটা পরে আছি, hundred percent same to same আমারটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাবেন। আচ্ছা একটা ইম্পর্টেন্ট কথা বলি, এই কালারটা একদম হান্ড্রেড পার্সেন্ট। হ্যালো নরিন আপু, দেরি করে ফেললাম লাইভে আসতে, সহেলি আপু কোনো সমস্যা নাই। আচ্ছা এই কালারটা না লাইভে একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সাক্ট আসাটা খুবই টাফ। যারা এই কালারটা নেয় লাইভ দেখে তারা এটা বুঝবে। তারা হচ্ছে যে যা দেখছেন এটা সামনাসামনি রংটা একটু উনিশ বিশ হয়। সি গ্রিন কালারটা কখনোই পেস্টাল টাইপের সি গ্রিন টোন আপু কখনোই লাইভে হান্ড্রেড পার্সেন্ট আসে না, ছবিতেও আসে না, লাইভেও আসে না। যত যাই হোক এটা সামান্য উনিশ বিশ হবে, বাট খুবই বিউটিফুল, খুবই নাইস একটা কালার। সামান্য উনিশ বিশ হয়, এটা ক্যামেরা এক্সাক্ট টোন কখনোই আসে না ঠিকভাবে। এটার ওড়নাটা দেখেন আপু, এই যে এই হচ্ছে আমি যেটা পরে আছি প্রথম থেকে যেটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা সাইজ দেখেছেন, মাশাআল্লাহ একদম পাক্কা নামাজি ওড়না। ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি সুপার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, একদমই স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। প্রাইস is only আটশো ত্রিশ টাকা, ইয়েস এইট থ্রি জিরো। বুঝেন অবস্থা, মাত্র আটশো ত্রিশ টাকায় আপনাদেরকে আমরা এই ড্রেসটা দিয়ে দিচ্ছি। কোয়ালিটি পেয়ে বলবেন, পরা যখন শুরু করবেন, পরা শুরু করার পরে বছরকে বছর যখন চলে যাবে তখন বলবেন যে মুমুরে উল্টো টাকা দিয়ে আসা উচিত। একদমই সেই লেভেলের একটা dress. Done this one, price is only আটশো ত্রিশ টাকা, জাস্ট আটশো ত্রিশ টাকা অফার প্রাইসে আমি দিয়ে দিলাম। Done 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 done. Okay ঠিক আছে আপুমনিরা, এটাই ছিল আমার এখনকার লাইভের কি বলে লাস্ট ড্রেস। আজকে এই আমি যেটা পরে আছি আমারটাও যারা নিবেন তাদের জন্য কি আস্তে করে অ্যাডভান্স চিমটি দিয়ে রাখলাম। আজকে বিকেলে আর লাইভ করবো না, আমি একদম আজকে সন্ধ্যায় লাইভ করব। সন্ধ্যায় সাতটা পনেরো মিনিটে আমার ওই যে দুঃখের ইতিহাসের কাটওয়ার্কের যে শাড়িগুলো আছে না, সেই শাড়িগুলো আগে দেখাবো, তারপরে নেক্সট চমকে নেক্সট সারপ্রাইজ কালেকশন থাকবে। ওকে আপুমনিরা, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আটশো আটশো ত্রিশ টাকায় অবশ্যই কি অর্ডারটা কনফার্ম করে ফেলেন। বাই।